আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে টু স্টেপ verification. খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভিডিওটা কেউ টান দেবেন না, ফুল ভিডিও দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমাদের শখের পেজ, কষ্টের পেজ, শখের আইডি, কষ্টের আইডি যেন নষ্ট না হয়, এর জন্য ফেসবুক আমাদেরকে দিয়েছে টু স্টেপ verification. তো এটা কিভাবে করতে হয়, এটা করলে আমাদের উপকার কি, আজকে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং কি আপনাদেরকে দেখিয়ে দেব কোন জায়গাতে এই টু স্টেপ ভেরিফিকেশনটা পাবেন। তো আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। টু স্টেপ verification হচ্ছে আমাদেরকে দিয়েছে বিভিন্ন ধরনের হ্যাকার, দুষ্ট চক্র কিছু লোকদের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে এই টু স্টেপ verification এই সিকিউরিটিটা দিয়েছে। এটা মূলত একটা সিকিউরিটি। তো এখন কিন্তু আমরা অনেকেই এই পেজ হ্যাক হয়ে যাচ্ছে, পেজ অন্যের হাতে চলে যাচ্ছে, আমাদের পেজটা অন্যের দখলে চলে যাচ্ছে। আপনার আমার কষ্টে তিলে তিলে গড়া শখের পেজ, শখের আইডি অন্যের কাছে চলে যাচ্ছে। এটা একটা দুঃখজনক বিষয়, এটা একটা কষ্টের বিষয়। তো আমাদের পেজটা যেন হারিয়ে না যায়, আমাদের পেজটা যেন নষ্ট না হয়, এর জন্য আমরা টু স্টেপ verification এই সেটিংসটা চালু রাখবো। এবার আসেন, এটা এটা আমরা কোথায় পাবো? এটা হচ্ছে আপনি অল ফার্স্ট আপনি প্রাইভেসি অ্যান্ড সেটিংস সেখানে যাবেন। ওখানে গিয়ে আপনি সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সেখানে ঢুকবেন। সেখানে ঢোকার পরে দেখবেন লেখা আছে two step verification. Two step verification ওখানে চাপ দিলে ওখানে আপনার সিমে একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। পরবর্তীতে আপনার পাসওয়ার্ড জানা সত্ত্বেও আপনার কাছে আবারও নোটিফিকেশন যাবে। তিন জায়গায় নোটিফিকেশন যায়, মেইলে যায়, হোয়াটসঅ্যাপে যায়, আর হচ্ছে টেক্সট। এই মোট তিন জায়গাতে আপনার পাসওয়ার্ডটা যে কোনো এক জায়গায় নিতে পারবেন। মোট তিন জায়গায় যাবে, কিন্তু আপনি যে কোনো এক জায়গায় নিতে পারবেন।
তো অবশ্যই এটা একটা সিকিউরিটি সম্পূর্ণ, এটা আপনার পেজটাকে ভালো রাখবে, এটা আপনার পেজটাকে সুরক্ষা রাখবে। চেষ্টা করবেন এই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু রাখার। আপনার নিজের পেজ, আপনার শখের পেজ, আপনি নিজে ভালো রাখার দায়িত্বটা নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি বুঝতে কারো প্রবলেম হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সরাসরি স্ক্রিনে আমি দেখাইয়ে দেবো আপনাদেরকে কিভাবে টু স্টেপ verification চালু রাখতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।